আল্লাহর নবী বলছেন শুনো যাও আমি মুস্তাফা বলে দিলাম পৃথিবীর সবার জন্য পাঁচ অক্তের নামাজ ফরজ তোমার জন্য দুই অক্তের নামাজ ফরজ নবী ছাড়া কেউ পারবে এই জোরে বলেন কেউ পারবে এটা আমার নবীকে আল্লাহ পাওয়ার দান করেছেন সুহান আল্লাহ আল্লাহর নবী সাল্লাহ আলিয়া সাল্লাম বসে আছেন বুখারি শরীফের হাদিস একজন সাহাবি এসছেন ইয়ারসুল্লাহ আমি হালাতে রোজায় রোজার অবস্থায় দিনের বেলা আমার স্ত্রীর সাথে সাক্ষাৎ করে ফেলেছি পুজোর আমার শাস্তি কি তরসুল পাক বলছেন তোমাকে ষাটটা রোজা রাখতে হবে কন্টিনিউ দুই মাস সাহাবি বলছেন হুজুর কত কষ্ট করে এক মাসে রোজা রাখতে রাখতে এই অবস্থা তাহলে দুই মাস কি রাখতে পারি তরসুল পাক বলছেন দুই মাস যদি রোজা না রাখতে পারো তাহলে ষাটটা মিসকিন দুইবেলা দুই প্যাট ভরে খাবার খাও নাকি হুজুর এটাই তো মশলা নবী বলছেন ষাটটা রোজা রাখো আর সাতটা রোজা রাখতে রাখতে আপনি একটা রোজা ছেড়েছেন সুস্থ শরীর আছে ধরেননি একটা রোজার বদলে দুই মাস রোজা রাখতে হবে দুই মাসের মধ্যে দিন রাখলেন রাখলেন না আবার ঘুরিয়ে রোজা রাখতে হবে। শাস্তি সাহাবি বলছেন হুজুর ক্ষমতা একদিন নাই রসলে পাক বলছেন জন মিসকিনকে দুই বেলা প্যাট ভরে খাবার খাওয়াও তোমার কাপড় আদে হয়ে যাবে এটাই হচ্ছে দুটো অপশন সাহাবি বলছেন হুজুর জন মিসকিনকে খাওয়ানোর মতন অর্থ আমার নাই এমনি সময় নবীর সামনে সামনে খেজুর পেশ করা হলো আল্লাহর নবী খেজুরটি দিচ্ছেন ওই সাহাবিকে যে সাহাবি রোজা ভঙ্গ করেছিলেন দুই রোজা রাখো নচের খাবার খাওয়া এই সাহাবি বসে আছেন বলছেন যখন তুমি দুই মাস রোজাও রাখতে পারবে না মিসকিনকে খাবারও খাওয়াতে পারবে না এই নাও খেজুরের ডেকছি এই খেজুরের ডালি নিয়ে যাও আর তোমার এলাকার মদিনার গরিব গারবাকে বন্টন করে দাও আল্লাহ তোমার কাফারা আদেই করে দিও কেউ পারবে এই অপশন দিতে রোজা রাখতে হবে না ষাটটা মিসকিন কে খাওয়াতে হবে না এই খেজুর নিয়ে গরিব গারবাকে বন্টন করে দাও তোমার কাপড় আদায় হয়ে যাবে সাহাবি বলছেন ইয়া রাসূলুল্লাহ মদিনাতে আমার চাইতে বড় গরিব আর কেউ নাই মানে রোজা তো ছেড়েছেন ষাটটা রোজা রাখতে পারবেন না ষাট জন মিসকিন কে খাওয়াতে পারবেন না আবার খেজুরটি যেন নিজের বাড়িতে থেকে যায় এই লাইন সাহাবা করছেন বুঝতে পারছেন হুজুর আমার চাইতে বেশি গরিব কেউ নাই রাসুল পাক মুসকিমেরা হাসলেন যে খেজুর লাওয়ার লাইন করছে আর আমার নবী যদি হেসে যায় তো বেড়া পার একজন বুড়ি এসছেন আমার নবীর দরবারে ইয়া রাসূলুল্লাহ আমি নামাজ পড়ি রোজা রাখি আমি কি জান্নাতে যাব তো আমার আপনার নবী বলেন জান্নাতে কোনো বুড়ি যাবে না বুড়ি লাগলো কানতে বুড়ি যখন কানতে লাগলো আমার নবী মুসকিমেরা হাসতে লাগলেন নবী যখন হাসতে লেগেছেন তো বুড়িও হাসতে লেগেছে যে নবী হাসতে লেগেছেন মানে কাম হয়ে গেল এই হাসিকে আমার আলা হাজরাত কত বুড়ো রসুল ছিলেন যাব না বুড়ি কান্দতে লেগেছে এত কষ্ট করে নামাজ পড়লাম ঠান্ডার শীতের সময় ঠান্ডা পানি নিয়ে আল্লাহ সুভান কানতে লেগেছেন রসুল পাক হাসতে লাগলেন রসুল বলছেন মা জান্নাতে কোন বুড়ি যাবে না তবে বুড়িকে আল্লাহ ছড়ি বানিয়ে জান্নাতে পাঠাবে চেংড়ি বানিয়ে जवान বানিয়ে যুবতী বানিয়ে জান্নাতে পাঠাবে জোরে বলেন না সুবহানাল্লাহ যুবতী বানিয়ে বুড়ি খুশি হয়ে গেলেন আল্লাহর নবীর কাছে সাহাবী বলছেন ইয়া রাসূলুল্লাহ 60টা রোজাও রাখতে পারবো না 60 জন মিসকিনকে খাওয়াতেও পারবো না নবী বলছেন এই খেজুরটি নিয়ে যাও তোমার এলাকার গরীবガルবাকে বন্টন করে দাও তোমার কাফফারা আদাই হয়ে যাবে দুনিয়ার যত মুক্তি হোক যত বড় আলেম হোক হাফেজ হোক কারি হোক ছাতুয়া দেনেওয়ালা হোক যাকে জিজ্ঞাসা করবেন অপশন মাত্র দুইটা সাতটা মিসকিনকে খাবার খাওয়াও বা সাতটা রোজা রাখো এছাড়া কোনো অপশন পৃথিবীর মানুষের জন্য নাই একমাত্র নবী মুস্তাফা হালালকে হারাম করতে পারেন হারামকে হালাল করতে পারেন সহজকে আসান আসানকে মুশকিল করতে পারেন মুশকিলকে সহজ করতে পারেন আমার নবী বলছেন সাহাবি যাও এই খেজুর নিয়ে গিয়ে তোমার ছেলে পেলেকে নিয়ে খেয়ে নাও আল্লাহ তোমার কাফারা আদেই করে দিবে বলেন সুবহান রোজাও ভঙ্গ করে দিলেন খেজুর পেয়ে গেল সাহাবি খুশি খুশি বাড়ি দেখছেন রোজা ছাড়লেন শাস্তি কি ছিল জনকে খাবার খাওয়াও দুই বেলা বা ষাটটা রোজা রাখো কিন্তু সাহাবি রোজাও রাখতে হলো না খাবারও খেতে খাওয়াতে হলো না উল্টা খেজুর পেয়ে গেলেন লাভ হলো না লস হলো আর কাপড়াও আদে হয়ে গেল এইরকম মশলা সহজ কোনো মলবি করতে পারে এই কেউ করতে পারে কেউ যদি করতে যায় ইমান থাকবে না কোন মলবি যদি বলেন সবার জন্য পাঁচ অক্তের নামাজ ফরজ আপনার জন্য দুই অক্তের নামাজ ফরজ মলবি কাফির হয়ে যাবে কারণ পাঁচ অক্তের নামাজ সবার জন্য ফরজ এটা জরুরিয়া দিন এক অক্তের নামাজকে কেউ যদি ফরজ না মানে ওই ব্যক্তি ইসলামে কাফির কেউ নামাজ ফরজ মানে নামাজ পড়ে না পাপি গুনেগার মহাপি আর যেই ব্যক্তি নামাজ কি ফরজ মানবে না ওই ব্যক্তি কাফির হয়ে যাবে কথা আমার বুঝতে পারছেন বাবা একমাত্র পাওয়ার আল্লাহ আমার নবীকে দিয়েছেন এই জন্য আমরা নবী পাককে মুস্তারে কুল মানি যে সমস্ত জিনিসের পাওয়ার আল্লাহ আমার নবীকে দিয়েছেন জোরে বলতে হবে সুবহান নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দিন জন্ম গ্রহণ করবে মাহেশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন নবী আমার জন্মগ্রহণ করবেন আল্লাহর হাবিব বলছেন আওয়াজ আসলো কাবাসা মুহাম্মাদুন আলা দুনিয়া কুল্লিহা খসাইসে কুবরার মধ্যে হাদিস ইমাম সিউতি উল্লেখ করেছেন রাসূলুল্লাহ পাক সাল্লাল্লাহু সাল্লামের জন্য আসমান থেকে आवाज আসলো যেইদিন নবী জন্মগ্রহণ করেছেন কাবাজা মুহাম্মাদুন আলাদ দুনিয়া কুল্লহা সারা কুল কাইনাতে পৃথিবীতে নবী মুস্তাফার সমস্ত দুনিয়াতে কবজা হয়ে গেল এই নবী মুস্তাফা চাঁদ ইশারা করবেন চাঁদ দুই টুকরা হয়ে যাবে সূর্যকে ইশারা করবেন ডুবা সূর্য ফিরে যাবে পাথরকে ইশারা করবেন পাথর কালমা পড়ে নিবে গাছকে ইশারা করবেন গাছ নিজের জায়গা ছেড়ে দিবেন এই নাবি মুস্তাফা পাহাড়ের নিজের আঙুল লাগিয়ে দিবেন পাহাড় নিজের কলিগা চিরে বের করে দিবেন এই নুকুমাত জমিনেও চলবে আসমানেও চলবে কবরেও চলবে কায়ামতের ময়দানেও চলবে জোরে বল সুহান এই জন্য নাবিকে আমরা কি মানি মুখতারে হবে না সুবহানাল্লাহ সারা পৃথিবীর পুরুষদের জন্য সোনা হারাম আমার নবী সোরাকাকে বলছেন সোরাকা তোমার জন্য আমি মুস্তাফা সোনা জায়জ করে দিলাম পারবে কোন মলবি সবার জন্য সোনা হারাম জাহাঙ্গীর মলবির জন্য জায়জ কে বলতে পারবে হারাম তো হারাম নবী বলছেন পৃথিবীর সবার জন্য হারাম সোরাকার জন্য আমি মুস্তাফা জায়জ করে দিলাম এই জন্য আমার প্রিয় মুর্শিদ হুজুর তাজু সারিয়া বলছেন

একদিন পানি এসে ইনে দিয়েছেন আর বলছেন হুজুর রাসূলুল্লাহ পাক খুশি হলেন যে নবী পাককে পানি এনে দিলেন উযু করার ত নবী অত্যন্ত খুশি হয়ে বলছেন এ রাবিয়া সাল্লি রাবিয়া আমার কাছে চাও তুমি যা চাইবে আমি নবী তোমাকে তাই দেব তো সাহাবিয়ার আকীদা কি দেখেন আমরা চাইলে কি করতাম দুচার কোಂಟাল ধান নিয়ে নিতাম এমন লোক এসে দুচার কোণা ধানন নিয়ে এলে তো নাকি বলেন একটা রাজা তার বাড়িতে ব্যাটা জন্ম হয়েছে খুব খুশি হয়েছেন তো একজন পাক্কা গৃহস্থালীর লোক মানে নামাজ রোজা সব ছেড়ে ও মাঠেই পড়ে থাকে মানে চাষ আবাদ কে যান চেয়ে বেশি ভালোবাসে তো এই লোকটাকে রাজা খুশিতে সবকে ডেকেছেন তো প্রথম এই লোকটা গিয়েছেন এই চাষ আবাদ কে ভালোবাসনে বলা তাকে জিজ্ঞাসা করছেন তুমি কি চাইবে বলো আমার ব্যাটা হয়েছে আজকে তোমরা যা চাইবে তাই দিব তো এই লোকটা বলছেন যে স্যার বাদশাহ জি আমাকে দুই চার কুইন্টাল ধান দেন বাদশা তাজ্জব করলেন যে সোনা চাইতো টাকা চাইতো তো ধান চাই মানে ও ধান নিয়েই পড়ে থাকে সোনা চানির খবরই নাই এ ধান নিয়ে চলে আসে আর যারা চালাক আছে তাকে বলেন বলছে বাদশা আমাকে 1 কিলো সোনা দেওয়া হোক বাদশা সব জিনিস বণ্টন করলেন তো আমাদের মধ্যে এরকম লোক আছে না বাবা কেউ যদি অপশন দিতেন আমাদের নবী হয়তো আমরা বলতাম হুজুর দু চার জোড়া আমাকে উট দিয়ে দেন যেন আমি লাখপতি হয়ে যাই বা সোনা দিয়ে দেন নাকি আর আমার আপনারা নবী বলেন ইয়া আয়েশাতুল্লাহ ওয়সিত লাসারত মাই, জাবালুল যাহাব আয়েশা আমি যদি চাই আমার পিছন পিছন সোনার পাহাড় চলবে জোরে বলেন সুবহানাল্লাহ তো আমরা অনেক কিছু চাইতাম সাহাবিয়া আকীদা দেখেন রসূল পাক বলেন সাল্লি আমার কাছে চাও দেখছেন मौका খুব সুন্দর নবী চাইতে বলেছেন আর নবী হচ্ছে মুখতারে কুল যেটা সাহাবার আকীদা ওটাই হচ্ছে সুন্নিদের আকীদা তিনি বলছেন ইয়া রাসূলুল্লাহ আমি আপনার কাছে জান্নাত চাইতেছি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আর কিছু বলছেন জান্নাত চাই আর জান্নাতে আপনার পরস চাই আপনার পাশে থাকতে চাই নবী পাক বলছেন জান্নাত তুমি তো পাবে তবে বেশি করে সাজদা করো জোরে বলুন সুবহানাল্লাহ বেশি করে সাজদা করাতে জান্নাত পাওয়াতে পাওয়াতে আমার সহযোগিতা করো মানে বেশি করে সাজদা করো আমি তোমাকে জান্নাতও দিব আমার পড়োশিতে জায়গাও দেবো একটু জোরে হবে না সুহানন্দ ইনি বলছেন দুনিয়াতে নবীর খিদমত করছি মরে যখন কবরে চলে যাবে ইন্তেকাল করব জান্নাতে যখন যাব জান্নাতে নবীর পাশে জায়গা টেনে সেখানেও যাও নবীর খাদেমা হয়ে থাকতে পারি সুহান সাহাবার কি আকিদা ছিল যদি সাহাবার আকিদা থাকতো নবী জান্নাত দিতে পারে না তাহলে বলতেন আর রসুলাল্লাহ দুনিয়ার কোন ধনবান্ডার চাইতেন দুনিয়ার কোন অন্য কিছু চাইতেন কিন্তু জান্নাত চেয়ে সাহাবা প্রমাণ করে দিলেন আমার নবী মুস্তাফা মুখতারে কল দুনিয়াও দিতে পারে আল্লাহর জান্নাতও দিতে পারে বল সুবহান সুবহানাল্লাহ এখন একটা আপনাকে एग्जांपल দিয়ে দিই বাবা আমাদের এখানে অনেক লোক আছেন করের 5 বিঘা জমি করে 2 বিঘা করে 4 বিঘা সম্পদ আছে না নাই করে 2 চাকা করে 4 4 চাকা করে সাইকেল আছে না নাই আপনি যদি চান আপনার সাইকেল কাউকে দিতে পারেন কি পারেন না জোরে বলেন আমাকে খুশি হয়ে আপনি দিয়ে দিলেন হুজুরলেন আপনাকে সাইকেলটা আমি গিফট করে দিলাম এটা আপনাকে পাওয়ার আছে না নাই কারণ সাইকেলটার মালিক পাওয়ার আল্লাহ আপনাকে দিয়ে দিয়েছে আপনার 10 বিঘা জমি আছে আপনি যদি চান দু চার বিঘা দিয়ে দিলেন যে মাদ্রাসায় দিয়ে দিলাম এটা আল্লাহকে পাওয়ার দিয়েছেন এটা আল্লাহ আপনাকে পাওয়ার দিয়েছেন কি না পারবে কি না মাদ্রাসায় হয়েছে কি জমি দিয়েছেন কেউ টাকা দিয়েছেন কেউ ইট দিয়েছেন কেউ পাথর দিয়েছেন দিয়েছেন কি না তো চিন্তা করেন যদি আমাদের এত পাওয়ার থাকে তো আমার নবীর কত পাওয়ার আছে আমার নবী জান্নাত দিতে পারবে না এ একটু জোরে বলেন পারবে না আরে নেবি জান্নাত দিতে পারে এই রকম আকিদা রাখা ওয়াহাবি যদি শিরিক বলে তোমার বাপ জাল সাথে টাকা দিতে পারে এটাও তো শিরিক তো তোমার বাপ যদি টাকা দিতে পারে মা ফাতেমার বাপ জান্নাত দিতে পারে জোরে বলেন সবাই তোমার এই লেভেল মোহাম্মদ রসুল্লাহ ওই লেভেল তাই আলা হাজরত বলছেন মেই তো মালিক হি কহুগা কেহ মালিক কে হাবিব ইয়ানি মেহবুব ও মুহিব মে নেহি মেরা তেরা জরে বল এই জন্য বাবা সেই নবীর আদর্শকে নিজের আদর্শ বানাতে হবে নিজের ফ্যামিলিকে কে পর্দাশীল বানান নিজে পর্দাশীল হন মা বোনদের কে বলবো মা তোমরা যদি জান্নাত রানী মা ফাতেমার সাথে জান্নাত যেতে চাও এই দুনিয়াতে কষ্ট করো কষ্ট করে চেহারাটা ঢাকো কষ্ট করে ইবাদত করেন কায়ামতের ময়দানে আল্লাহ আপনাকে জান্নাত দিবে চিরকাল জান্নাতে থাকবেন আপনার কোন চিন্তাই থাকবে না দুনিয়া হচ্ছে আখেরাতের বাজার এই দুনিয়াতে পর্দা করেন আপনি পর্দা করেন যেন আপনাকে দেখে আপনার মেয়ে পর্দা করতে শিখে আপনার মেয়ে ছোট হোক বড় হোক স্কুলে পাঠাবেন সুন্দর করে হেজাব দিয়ে পর্দা দিয়ে পাঠাবেন যেন আপনার মেয়েকে দেখে রাস্তায় মানুষ বলে এই মেয়েটা এই বয়সে এত পর্দা করছে তার মা কত পর্দা ছিল হবে ভালো শিক্ষা আপনার মেয়েকে দেন আপনার ছেলেকে দেন আর আপনার ছেলে মেয়ের সামনে কোন সিরিয়ালের গল্প করিয়েন না আপনার ছেলে মেয়ের সামনে কবরের গল্প করেন জান্নাত জাহান নামের গল্প করেন যদি আপনার ছেলে ছোট থেকে জান্নাত জাহান নাম খোদা রসুলের গল্প করেন আলোপ আলোচনা করেন আপনার ছেলের জেহেন আল্লাহ রসুলের দিকে যাবে আর যদি আপনি শুধু টাকারই করেন এই এত টাকা কিভাবে ইনকাম হবে এত টাকা কিভাবে ইনকাম হবে তাহলে আপনার ছেলে যখন বড় হবে তো মনে করবে আমার জীবনের একটাই লক্ষণ টাকা কি করে কামাবো একটাই লক্ষণ টাকা কি করে কামাবো বাড়ি কি করে দেব কিন্তু আপনি যদি আল্লাহ আল্লাহ রসুলের কথা শোনান তো আপনার ছেলের একটাই উদ্দেশ্য হবে আমি আল্লাহকে কি করে পাবো মুহাম্মদ রসুল্লাহ কে কি করে পাবো আর মা যদি ভালো হয় মায়ের মেয়ে পর্যন্ত ভালো হবে কারণ আমি যতদূর পর্যন্ত জানি বাবা এই দুনিয়াতে যত স্বামী স্ত্রীর মধ্যে ব্যাড় লাগছে না ব্যাড বাড়ির শাশুড়ি নিয়ে যার স্ত্রী প্রত্যেকটা কথা ওর শাশুড়ি শুনে ওর বাড়িতে সুখ শান্তি আসবে না আর যে শাশুড়ি নিজের মেয়েকে যে মা খারাপ জিনিস শিক্ষা দেয় শ্বশুর বাড়ি যাবে রান্না করবে না শাশুড়ি দেখবে না স্বামীর খিদমত করবে না সব টাকা চুরি করে নেবে ওই মা নিজের হাতে নিজের মেয়েকে ধ্বংস করছে ঠিক না বে ঠিক বাবা এটি জোরে বলেন ঠিক না বেঠিক যেই মা শিক্ষা দিবে বেটি ফোন করেছেন মা তোমার জামাই আমাকে দুই থাপ্পড় মেরেছেন মা বলবে বেটি তুমি আমাদের কাজ ছিলে তো আমরাও কত তোমাকে মেরেছি জামাই মেরে দিয়েছেন সহ্য করে নাও জামাই যখন আসবে তাকে একটু ভালোবাসা দাও আদর করো সব ভুলে যাবে মা যদি ভালো শিক্ষা দেয় মেয়ে ভালো শিক্ষা পাবে মা যদি পর্দাশীল হয় মেয়ে পর্দাশীল হবে মা যদি নেক হয় মেয়ে অনেক হবে সন্তান অনেক হবে এর জন্য মা বোনদেরকে বলবো আপনারা আল্লাহ পাকের নবীর মেয়ে ফাতেমাতু জাহরার কানিজ হয়ে যান আপনাদের ছেলে অনেক হবে মেয়ে অনেক হবে আর ভাইদেরকে বলবো বাবাকে বলবো নিজের দুনিয়াতে নিজের চরিত্রকে রসুল্লার মতন করেন নিজের চেহারাকে সাজান নিজের দেহুকে সাজান মুস্তাফার সুন্নাতে সাজান নবীর সুন্নাতে যারা নিজেকে সাজায় দুনিয়ার সাজ সজক একদিকে আমার নবীর সুন্নাত হচ্ছে এক দিকে নবীর সুন্নাত দিয়ে আমরা সাজিয়েছি বলে এত লোক আমাদেরকে দেখতে এসেছে আপনাদের গ্রামের একটা মন্ডলকে নিয়ে এসে বসান একটা মাক্ষী পর্যন্ত জলসাই থাকবে না থাকবে কেন আমাদেরকে দেখতে এসেছেন আমাদের বক্তব্য শুনতে এসেছেন আমরা নিজেকে নবীর সুন্নাতে সাজিয়েছি তাই তো আমাদের চেহারাতে নবীর সুন্নাত আছে আমরা জবান দিয়ে আল্লাহর রাসূলের কথা বলছি মাথাতে নবীর সুন্নাত পাগড়ি আছে টুপি আছে পরনের নবীর সুন্নাত জুব্বা আছে এই জন্য তো আর এখানে যদি আমি একটা হাফ প্যান্ট প্যান্ট হাফ প্যান্ট পরে এক চুলকে উড়িয়ে আপনাদের সামনে এসে উপস্থিত হয়ে যেতাম তাহলে আমার কি বক্তব্য শুনতেন জি মানুষ মনে করতে এই জালসা হয় না এটা হচ্ছে একটা নাটক তাই না তাই নিজেকে সাজান নবীর সুন্নাতে নিজেকে সাজান আমি আয়াতে কারীমা পাঠ করেছিলাম ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম নিশ্চয়ই আল্লাহ তা তালার নিকটে একমাত্র ধর্ম হচ্ছে ইসলাম কবরে যেতে হবে দীর্ঘ বছর কেয়ামত পর্যন্ত অন্ধকার কবরে থাকতে হবে সেই কবরের পোকা থেকে নিজের দেহকে হিফাজত করার জন্য বিচ্ছু থেকে সাপ থেকে মাটি থেকে আপনার দেহ যেন বেঁচে থাকে সুন্দর গাল যেন বেঁচে থাকে চোখ যেন বেঁচে থাকে কাফন যেন বেঁচে থাকে তো আপনি নেবির আদর্শকে নিজের আদর্শ বানিয়ে নাও কারণ জমি মাইলি নেহি হতি زمن میلا نہیں ہوتا محمد کے غلاموں کا کفن میلہ نہیں ہوتا